নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। বাণিজ্যে বসতি লক্ষ্মী দৃষ্টান্তে ন্যায্য বাণিজ্য দিবস পালন Narajole Raj College। দশই May World Fair Trade Day, এই উপলক্ষে দাসপুর থানার Narajole Raj College তেরোই মে বাণিজ্য পরিকল্পনা প্রতিযোগিতা করানো হয়েছে। এই কলেজেরই প্রাক্তন স্থানীয় ছাত্রছাত্রীগণ শঙ্খশিল্প, অলঙ্কার শিল্প, এমব্রয়ডারি শিল্প ইত্যাদিতে অংশগ্রহণ করে। এতে স্বরোজগারে সমর্থদের এই কলেজেরই চোদ্দোই মে বিশ্ব ন্যায্য বাণিজ্য দিবস উদযাপন অনুষ্ঠানে বিশেষ সম্মাননায় পুরস্কৃত করা হয়েছে। এদিনের আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন এই কলেজের অধ্যক্ষ ডক্টর বাসুদেব মণ্ডল। এ প্রসঙ্গে তিনি উচ্চ শিক্ষার্জনের পর চাতকের ন্যায় চাকুরির জন্য প্রতীক্ষায় না বসে থেকে স্বনির্ভর সৃজনশীল কর্মোদ্যোগে ঝাঁপিয়ে পড়ার বার্তা দিয়েছেন। প্রধান বক্তা ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস বাংলা সাহিত্যে বর্ণিত সপ্তডিঙা মধুকরে চাঁদ সদাগরের বাণিজ্য আমাদের গর্ব প্রাতঃস্মরণীয় পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কর্তৃক ছাপাখানা গড়ে পুস্তক প্রকাশ, বিপণন বাণিজ্য, আচার্য প্রফুল্লচন্দ্র রায় কর্তৃক বেঙ্গল কেমিক্যাল স্থাপন করে বাণিজ্যে লক্ষ্মী লাভের দৃষ্টান্ত দিয়ে উপস্থিত ছাত্রছাত্রীদের প্রাণিত করেছেন। এর মাধ্যমে সৃজনশীল প্রতিভার প্রকাশ ঘটিয়ে বাণিজ্যের মাধ্যমে আরও অনেককে চাকরি দেওয়া সম্ভব। ব্রিটিশ বেনিয়ারা বাঙালিদের কেরানি বানিয়ে বাণিজ্যে কেমনভাবে সফল হয়েছেন তাও উল্লেখ করা হয়েছে। এদিন Narajole Raj College এর অন্ট্রাপ্রেনারশিপ সেলের উদ্যোগে এরূপ জীবন জীবিকা দিশারি নিজ উদ্যোগে শিল্প প্রতিষ্ঠায় সচেতনতা গঠনের আলোচনামূলক সভার সুচারু সঞ্চালনায় ছিলেন অধ্যাপিকা ডক্টর প্রজ্ঞা পারমিতা মণ্ডল। নাড়াজোল থেকে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
সাধারণত হ্যান্ডমেড জুয়েলারি বানাই। এগুলো এখানে আছে ক্লে জুয়েলারি এবং ফেব্রিক ফেব্রিক জুয়েলারি। প্রিন্টেড কাপড় দিয়ে ফেব্রিক জুয়েলারিটা বানানো হয় এবং কালার কাস্টমাইজেশন এখানে আমি করে দিই। আর সমস্ত রকমের কাজের মধ্যে আপনি নতুনত্ব দেখতে পাবেন। প্রত্যেকটা পিস আলাদা আলাদাভাবে নতুনভাবে তৈরি করারই চেষ্টা করছি। এখনও শিখছি, এখনও খুব অনেকটা শিখে যাইনি, এখনও শেখার চেষ্টা করছি ভালোভাবে। সবার কাছ থেকে আমি ফিডব্যাক চাইছি যাতে আমি এটা আরও ভালোভাবে এই আমার স্টার্ট আপ বিজনেসটাকে আরও বড় করতে পারি এবং এটাকে আরও উঁচুতে নিয়ে যেতে পারি।
ডিপার্টমেন্টের সিক্স সেমের স্টুডেন্ট। আমার এটা একটা বাড়ির বিজনেস, তার মধ্যে আমি এইগুলো ডিজাইনগুলো করি। নানা রকম ডিজাইন করা হয় যন্ত্রপাতির মাধ্যমে, শাঁখাতে সিটি গোল্ড বসানো, পলা বসানো এবং শাঁখার খুব যাবতীয় শাঁখার লকেট ইত্যাদি ইত্যাদি তৈরি করা হয় এখানে। আপনার পছন্দ মতো কোনো ডিজাইন দিলে সেটাও করে দেওয়া হবে।
কোথা থেকে এইসব কাঁচামাল সংগ্রহ করেছেন?
এগুলো আছে চেন্নাই, ব্যারাকপুর, এসব জায়গা থেকে আসে। ওখান থেকে ট্রান্সপোর্ট হয়ে এখানে আসে, এখান থেকে আবার আমরা নিয়ে আসি। পুরো কাঁচামালই আসে এখানে, কাঁচামালগুলোকে এখানে নতুন করে, আগে এগুলো পুরো ব্ল্যাক থাকে, ওগুলো হোয়াইট করা হয়, ওগুলো স্ক্রিনটা তুলে দেওয়া হয়।
Narajole Raj College এর বাংলা বিভাগের স্টুডেন্ট। আমি তৈরি করি নানান ধরনের হ্যান্ডমেড জুয়েলারি, ফেব্রিক জুয়েলারি এবং করে দেওয়া ফেব্রিকের উপর কাজ কাজ করে দিই, যেমন পাঞ্জাবি, তারপর হচ্ছে শাড়ি, ব্লাউজের উপরে আমরা ফেব্রিক দিয়ে কাজ করে দিই। তারপরে আরও নানান ধরনের,
মানে যেটাকে এমব্রয়ডারি এমব্রয়ডারি বলা হয় সেই কাজটা নাকি?
হ্যাঁ হ্যাঁ তারপরে নানান ধরনের আপকামিং যেই জিনিসগুলো বানাই, যেমন এটা হচ্ছে সরস্বতী পুজোর সময় হাতে করি, যখন যেই সিজনে যখন যেগুলো সেগুলো বানানো হয় তখন অর্ডার দিলে। তারপরে এগুলো হচ্ছে বাড়িতে সাজানো সাজিয়ে রাখার জন্য ক্লে দিয়ে বানানো। এটা মাটির থালা, মাটিটা আসল মাটি দিয়ে বানানো, তার উপরে কাজ করা আছে। তো এগুলো ক্লে দিয়ে বানানো। আর নানান ধরনের কাজ করে থাকি। আমারও ফেসবুক পেজ আর হচ্ছে ইনস্টাগ্রামে আছে, আপনারা গিয়ে সেখানে আমার
তো এই সমস্ত তৈরি করার জন্য তুমি এইসব কাঁচামাল কোথা থেকে সংগ্রহ করে থাকো?
অনলাইন
অনলাইন থেকে।
বাজারে কিছু থাকলে সেখান থেকেও কিনি, বাদ বাকি যেগুলো পাওয়া যায় না সেগুলো অনলাইন অর্ডার দিয়ে।
অন্টারপ্রেনারিয়াল লিটারেসি সেইটা তৈরি করার জন্য Narajole Raj College এর অন্টারপ্রেনারশিপ সেল এটা সিদ্ধান্ত গ্রহণ করেছে যে তোমাদের ব্যবসার বিভিন্ন দিকে একটি প্রশিক্ষণ দেওয়ার সাথে সাথে কনসেপচুয়ালি তোমাদেরকে এম্পাওয়ার করার যে কাজ, সেটা আমাদের এই সেল বিভিন্ন সময়ে এই ধরনের সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করে করার চেষ্টা করবে।
এনইপি কারিকুলামের যে অবজেক্টিভ, সেই অবজেক্টিভকে সামনে রেখে ছাত্রছাত্রীদেরকে ট্রেন করার জন্য বিভিন্ন ধরনের প্রয়াস নিয়েছি। তারই একটা পার্ট হচ্ছে এন্টারপ্রিনারশিপ সেলের দপ্তরের তত্ত্বাবধানে আমাদের যা কম্পিটিশন হয়েছে এবং তার আউটকাম অনেকগুলো দিক, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। প্রজ্ঞা ম্যাডাম আমাদের খুব সুন্দরভাবে সবার সামনে উপস্থাপন করলেন। আমি এখানে একটা বা দুটো কথা বলবো শুধু। এই এনইপি কারিকুলামের যে অবজেক্টিভ, তার স্পিরিটটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের স্পিরিট। কি স্পিরিট? যে পড়াশোনা করে ছেলেমেয়েরা সবাই চাকরির জন্য অপেক্ষা করে, আর সেই চাকরি এত দুর্লভ, সহজে তাকে ধরা যায় না। এর জন্য কর্মমুখী কিছু স্কিল্ড বেসড প্রোগ্রাম এনইপির মধ্যে ইনকর্পোরেট করা হয়েছে। কমিউনিটি সার্ভিস থেকে শুরু করে বিভিন্ন জায়গা আছে, তোমরা সবাই জানো, বিভিন্ন পরীক্ষাগুলো চলছে। তার তার একটাই উদ্দেশ্য, এই যে এন্টারপ্রিনারশিপ সেল যে কম্পিটিশনটা করলো, বিভিন্ন ইনোভেটিভ আইডিয়া নিয়ে, যে বিভিন্ন ছাত্রছাত্রীর মনের মধ্যে কত রকমের ক্রিয়েটিভিটি আছে সেটা একটা প্রকাশ করার সুযোগ, সেই সুযোগটা দিয়েছে আমাদের কলেজের এন্টারপ্রেনারশিপ।
তাম্রলিপ্ত বন্দরে খুব বড় বড় বাণিজ্য হতো এবং এর বৈদিক সাহিত্যের উল্লেখ আছে, বৌদ্ধ সাহিত্য, বৈদিক সাহিত্য সব জায়গায় উল্লেখ আছে। তাহলে বাঙালি তো ব্যবসা করতো একটা সময়, তাই না? চাঁদ সদাগর আছে, তাম্রলিপ্ত বন্দরের কথা লেখা আছে, কিন্তু হঠাৎ করে বাঙালি ব্যবসা করতে ভুলে গেল কেন? কারণ হচ্ছে আমরা দুশো বছরের গোলামিতে অভ্যস্ত হয়ে East India Company, British East India Company, তারা তখন ব্যবসাটা তারা করতে শুরু করলো, তারা নিজেরাই ব্যবসা করতে শুরু করলো এবং তাদের ব্যবসা করার জন্য কিছু কেরানি দরকার ছিল। ব্যবসা করতে হিসাব হিসাব লিখতে হয়, খাতাপত্র লিখতে হয়। তো বাঙালিকে তারা ভাবলো যে কেরানি করতে পারলে আমাদের ব্যবসাটা চলবে। এই জন্য বাঙালিদের জন্য কতগুলো ইংরেজি কলেজ, শেখার কলেজ তৈরি হলো, সেখানে বাঙালি ইংরেজি শিখলো, শিখে বাঙালিরা ক্লার্ক তৈরি হলো, মানে খুব ভালো কেরানি বা কর্মচারী তৈরি হলো। এই হচ্ছে বাঙালিদের মানে ব্যবসায় মন্দার যুগ শুরু হলো। এবং
প্রফুল্লচন্দ্র রায়, তার নাম তোমরা সবাই শুনেছ। তার একটি স্টার্ট আপ তিনি খুলেছিলেন, সেটা এখনো চালু আছে, বেঙ্গল কেমিক্যাল। সেই বেঙ্গল কেমিক্যাল থেকে নানা রকম ওষুধ তৈরি হতো, রাসায়নিক বিভিন্ন পদার্থ যেগুলি আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগে সেগুলি তৈরি হতো ব্রিটিশ পিরিয়ডে। তো তিনি কিন্তু একজন বিজ্ঞানী ছিলেন, বিদেশ থেকে পড়াশোনা করে এসেছিলেন। তারপরেও তিনি ভেবেছিলেন যে না, আমার নিজের পায়ে দাঁড়ানোর জন্য, বাঙালিকে নিজের পায়ে দাঁড়ানোর জন্য এবং বাঙালি যে ব্যবসা করতে পারে এটা বোঝানোর জন্য আমাকে বেঙ্গল কেমিক্যাল খুলতে হবে। সপ্তডিঙা মধুকর, তার নৌকার নাম, এটা একজন বিখ্যাত মানুষের নৌকার নাম ছিল সপ্তডিঙা মধুকর। বাংলা সাহিত্যের ইতিহাসে এটা আছে, মঙ্গল কাব্য নিয়ে যারা পড়েছে তাদের মধ্যে এটা আছে। বলো, একজন আন্দাজ করে বলো। চাঁদ সদাগর।
চাঁদ সদাগর, যার বলা হয় যে তার জন্ম হচ্ছে পূর্ব বর্ধমানের গড়মান্দালন যেখানে, সেখানে তার রাজত্ব ছিল, সেখানে তিনি বসবাস করতেন। এখন যেখানে গড়মান্দালন আছে সেখানে তিনি থাকতেন এবং আমাদের চন্দ্রকেতু রাজার সঙ্গে তার যোগাযোগ ছিল, চন্দ্রকোনার চন্দ্রকেতু রাজা, তার সঙ্গে তার যোগাযোগ ছিল। যাই তিনি ছিলেন বা ছিলেন না সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই চাঁদ সদাগর কিন্তু ব্যবসা করেছিলেন এবং বহির্বাণিজ্য করতেন বা আমাদের সমুদ্রপথ অন্যান্য দেশে তিনি যেতেন। আমাদের খুব কাছে একটা বন্দর আছে, তাম্রলিপ্ত বন্দর ছিল এক সময়, এখন নেই। তমলুক শহর, তার আগে নাম ছিল তাম্রলিপ্ত। তা বৌদ্ধ যুগে এবং মৌর্য যুগে সেখানে কিন্তু এই বন্দরটি দিয়ে প্রচুর বহির্বাণিজ্য হতো। তখন সমুদ্রটা এই তমলুক অব্দি ছিল, এখানেই বন্দর বন্দরটা ছিল, এখন অনেকটা দূরে সরে গেছে। তো এই তাম্রলিপ্ত বন্দরের মাধ্যমে কিন্তু আমাদের বাঙালিরা ভারতের বাইরে ব্যবসা করতে যেত। মধুসূদন তর্কালঙ্কারও বাংলা বর্ণমালা নিয়ে কাজ করেছিল, তার সেটাকে বিদ্যাসাগর কিছুটা পরিবর্তনও করেছিল বর্ণপরিচয়কে। যাই হোক, এই বিদ্যাসাগর মহাশয় তখন ইনকাম করতেন চার হাজার টাকা, কিন্তু তার মাইনে ছিল একশো আশি টাকা। বাকি টাকাটা তিনি বই ছাপিয়ে ব্যবসা করে ইনকাম করতেন। রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা, ঠাকুরদা সবাই ব্যবসা করতেন, প্রিন্স দ্বারকানাথ ঠাকুর থেকে শুরু করে সবাই বাঙালি। তাহলে আমরা কেন কি ব্যবসা করবো না? দুশো বছরের গোলামি অনেকদিন পেরিয়ে গেছে, একশো বছর প্রায় হতে চলল। স্বাধীনতার পরে আমরা প্রায় আশি বছর অতিক্রম করে ফেললাম। তাহলে কেন আমরা এখনো সেই ব্রিটিশ লিগাসি মেনটেন করবো? কেন আমরা ভাববো না যে বাঙালির মধ্যেই চাঁদ সদাগরের জন্ম ছিল? আমাদের বিদ্যাসাগর আমাদেরই একজন পূর্বপুরুষ, আমাদের এলাকারই তিনি মানুষ। তিনি যদি করতে পারেন একশো আশি টাকার চাকরি করে চার হাজার টাকা ইনকাম করতে।
Narajole Raj কলেজের এন্টারপ্রেনারশিপ সেল একটা কম্পিটিশান করেছিল, ইন্ট্রামুরাল বিজনেস কম্পিটিশান। সেই বিজনেস কম্পিটিশানে আমাদের ছেলেমেয়েরা বিভিন্ন ধরনের ক্রিয়েটিভিটি দিয়ে, তারা বিভিন্ন আইডিয়া দিয়ে তারা একটা কম্পিটিশানে পার্টিসিপেট করে এবং সেই পার্টিসিপেশান থেকে আমাদের কলেজ তিনজনকে পুরস্কার প্রদান করেছে। এবং সেটার ব্রড পার্সপেক্টিভে আজকে আমাদের কলেজে ঘাটাল মহকুমার এসডিও শ্রী সুমন বিশ্বাস মহাশয় এসেছিলেন। উনি ছাত্রছাত্রীদেরকে এই বিজনেসের ব্যাপারে ডিটেলস আলোচনা করেন এবং কিভাবে একটা বিজনেস শুরু করা যাবে এবং কিভাবে লোন পাওয়া যাবে এবং সবাই চাকরির জন্য অপেক্ষা না করে এই ধরনের বিজনেসের সঙ্গে যদি যুক্ত হতে পারে, তাহলে আমাদের যে মুখ্যমন্ত্রীর যে ইচ্ছে, সেই ইচ্ছাটাও এখানে প্রতিফলিত হবে। অর্থাৎ ছেলেমেয়েরা চাকরির মুখাপেক্ষী না হয়ে নিজেরা স্বনির্ভর হতে পারবে, সেই সুযোগটা আমাদের Narajole Raj College করে দিচ্ছে এন্টারপ্রেনারশিপ সেলের মাধ্যমে।
তো এই পারপাসে স্বনির্ভরে কিছু পুঁজি লাগে, সেই ব্যাপারটা একই ব্যবস্থা আছে।
সেই পুঁজির ব্যাপারে আমাদের যা নিয়ম আছে সেটা হচ্ছে আমরা বিভিন্ন ধরনের তাদেরকে অ্যাডভাইসারি দিচ্ছি, কিভাবে কোন ব্যাংক থেকে কিভাবে লোন পাওয়া যেতে পারে তার পরামর্শ আমরা দিচ্ছি এবং ছেলেমেয়েরা সেই মতো স্কিম রেডি করে তারা ফার্দার প্রসেসে যাবে এবং আমাদের কলেজের তরফ থেকে তাদেরকে সমস্ত পরামর্শ দেওয়া হচ্ছে।
প্রজ্ঞাপারমিতা মণ্ডল, Narajole Raj কলেজে ইংরেজি বিভাগের অধ্যাপিকা এবং অন্টারপ্রেনারশিপ সেল এই কলেজে, সেই সেলের আমি দায়িত্বে রয়েছি। আমরা এই বিগত দুদিন অন্টারপ্রেনারশিপ সেলের গুরুত্বপূর্ণ দুটি প্রোগ্রামের আয়োজন করেছিলাম। গতকাল আমরা আমাদের কলেজের আন্তঃ কলেজ অর্থাৎ ইন্ট্রামিউরাল যে প্রথম বিজনেস প্ল্যান কম্পিটিশন সেটা অর্গানাইজ করেছিলাম। আমাদেরই কলেজের ছাত্রছাত্রীরা যারা বিভিন্ন বাণিজ্যিক ভাবনা এবং তাদের পরিকল্পনা সেটা তারা উপস্থাপনা করেছে এবং এমনও কিছু ছাত্রছাত্রী রয়েছে যারা বিভিন্ন স্টার্ট আপের সঙ্গে জড়িত, তারা ডিজিটাল প্ল্যাটফর্মে এই স্টার্ট আপগুলি রান করছে খুব সফলভাবে। তাদের মধ্যে এই প্রতিযোগিতা হয় এবং তারা খুব গুরুত্বপূর্ণ ফিডব্যাক সেখানে পেয়েছেন। তাদের ব্যবসার ক্ষেত্রে সেটা অবশ্যই অনেক কাজে লাগবে, খুব ফলপ্রসূ হবে।
সেই প্রতিযোগীদের মধ্যে যারা বিজয়ী এবং আরও যারা সহযোগী আমাদের ছাত্রছাত্রী সকলেই আজকে আমাদের চোদ্দ তারিখের যে প্রোগ্রাম, অর্থাৎ World Fair Trade Day observance ceremony, যেটা হওয়ার কথা ছিল দশই মে, এটা মূলত World Fair Trade Organization May মাসের দ্বিতীয় শনিবারে এই দিনটি উদযাপন করে থাকে, কিন্তু আমাদের অফিসিয়াল কারণেই আমরা টেন্থ মে স্যাটারডেটা করতে পারিনি। আমরা আজকে এই অনুষ্ঠান এবং সেমিনারের আয়োজন করেছিলাম। আর ফেয়ার ট্রেডের যে ধারণাটি, সেটা হচ্ছে বিভিন্ন মানবাধিকার লঙ্ঘনের ঘটনা আমাদের প্রায়শই এগুলো আমরা খবরে দেখতে পাই, বিশেষত গ্লোবাল সাউথে যে সমস্ত ইন্ডাস্ট্রি এবং বড় বড় যে উদ্যোগ, সেখানে কিন্তু মানুষের কর্মের অধিকার অনেক ক্ষেত্রে লঙ্ঘিত হয়। আমাদের ছাত্রছাত্রীদের এই বিষয়ে ওয়াকিবহাল করা, তাদের সচেতন করা, কিভাবে ন্যায্যতার ধারণা তারা তাদের ব্যবসায়িক ভাবনার সঙ্গে সংশ্লিষ্ট করতে পারে, এই বিষয়ে তাদেরকে সচেতন করার জন্যই আমাদের এই প্রয়াস।